আমি যদি 50,000ও ভোট পাই, আমি যদি 1 লাখও ভোট পাই, আমি যদি 2 লাখও ভোট পাই, আমি কথা দিচ্ছি যে যে গ্রাম সভায় থেকে আমি 400-র ওপরে ভোট পাবো, সেই সেই গ্রাম সভায় প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করব। ন্যূনতম প্রত্যেকটা গ্রাম থেকে 20 জন মানুষের কর্মস্থানের ব্যবস্থা করব। আপনাদের সুখ দুঃখের পাশে থাকব, আপনাদের আপাত বিপদের পাশে থাকব। সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন সামাজিক মানুষ এবং সোশ্যাল ওয়ার্কার মানুষ হিসাবে বাংলার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সমস্ত মানুষের সুস্থ কামনা করি। সকলের একটু সাবধানে থাকুন, একটু সতর্ক থাকুন। এই রিমাল ঝড়ের মধ্যে দিয়ে যে মানুষের যে বিপজ্জনক আসছে, আমি গতকালকেরে দেখলাম প্রথম ঝড়ের দিন কলকাতা দিয়ে যখন আসছিলাম, বিভিন্ন জায়গায় রাস্তাতে গাছ পড়েছে, অসংখ্য মানুষের ক্ষতি হয়েছে। এ জায়গায় দাঁড়িয়ে ভগবান আল্লাহ ঈশ্বর গটের কাছে প্রার্থনা করি, কারোর কোনো ক্ষতি না হোক, কোনো বিপদ না আসুক, সমস্ত মানুষ সুস্থ সরলভাবে থাকুক, সকলে হাসি খুশিভাবে জীবনযাপন করুক। এই মুহূর্তে আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের একজন নির্দল প্রার্থী। আমার প্রতীক চিহ্ন হলো গ্যাস সিলিন্ডার চিহ্ন। আমার বোতাম হলো 16 নম্বর বোতাম টিপে গ্যাস সিলিন্ডার চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আমি একটা আবেদন রাখছি। আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী হিসাবে যাদবপুরের যে 7টি বিধানসভা, টালিগঞ্জ, যাদবপুর এবং বারুইপুর পূর্ব পশ্চিম এবং সোনারপুর উত্তর দক্ষিণ ও ভাঙড় এবং জয়নগরের 6টি অঞ্চল, এই প্রত্যেকটা এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এ কারণেই অনুরোধ রাখছি। আমি বারুইপুর পূর্ব বিধানসভার হারদা অঞ্চলের স্থায়ী নাগরিক, ভূমিপুত্র এবং এখানকার স্থায়ী নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ রাখছি, আপনারা আগে অনেক মানুষকে প্রতিনিধি করে এখান থেকে পাঠিয়েছিলেন, যাদবপুর লোকসভা থেকে নির্বাচিত করে পাঠিয়েছেন। পাঠানোর পরেও একটিও গ্রামে বা একটিও ওয়ার্ডে আমি দেখলাম না যে কোনো সাংসদ কোটা থেকে সঠিকভাবে গরিব মানুষ তার আবাস যোজনা বা ইন্দিরা আবাসন বা গীতাঞ্জলি বা একজন পড়াশোনার ক্ষেত্রে বা একজন অসুস্থ মানুষের চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম একটা প্রজেক্ট তাদের জন্য নিয়োগ করেছে। সুতরাং মানুষ শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, চাষি, অন্যান্য মানুষ কোনো সুবিধা তাদের থেকে পায়নি এবং তাদের কোনো সহযোগিতা তাদের দর্শন নিতে পারেননি। এই জায়গায় দাঁড়িয়ে আমি হোসেন গাজী বলতে পারি, আমি ভোটে দাঁড়ানোর আগে মানুষের জন্য কি করতে পারলাম, আপনারা আমাকে ভোট দেবেন কেন? যাদবপুর লোকসভা কেন্দ্রে এবারে যে 16 জন প্রার্থী, তার মধ্যে আমি একজন। বাকি 15 জন প্রার্থীর কাছে আপনারা যদি জানেন, তারা এখনও পর্যন্ত সামাজিকভাবে মানুষের কোনো চার আনা পয়সা দিয়ে বা চার আনার কোনো কাজ করে বা কোনো রকম প্রজেক্ট করে কোনো মানুষের পাশে কখনো দাঁড়ায়নি। আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আয়লা, লায়লা, আমফান এবং লকডাউন, তাছাড়া বিভিন্ন রাজনৈতিক হিংসায় খুনোখুনি এবং ধর্মীয় সুশ্রুতির মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটি সময় প্রত্যেকটা প্রাকৃতিক দুর্যোগে আমি দৌড়ে আমার ক্ষমতা অনুযায়ী আমি হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, কে কংগ্রেস, কে cpim, কে বিজেপি, কে তৃণমূল দেখিনি, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং সকল মানুষ যাতে হক ইনসাফ পায়, ন্যায় ইনসাফ পায়, সঠিক বিচার পায়, তার জন্য আমি একদম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও থেকে, এসডিও থেকে, আর থানা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে, আইনমন্ত্রী থেকে রাজভবন পর্যন্ত দৌড়েছি জনগণের স্বার্থে। ফলে জনগণের সেবার জন্য আমি আমার জীবনটা নিয়োগ করেছি। তাই যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা সুধী ভোটার নাগরিকদের কাছে অনুরোধ করব, আপনারা 16 জন প্রার্থী সবাই বলছে আমি জিতবো, কিন্তু জিতবে একজন। আমি বলতে চাই, শুধু জিতলেই কাজ করা যায়, জিতলে না জিতলেই কাজ করা যায় না, অবশ্যই কাজ করা যায়। এই জায়গা দাঁড়িয়ে আপনাদের বলবো, আমরা 16 জন প্রার্থী, হয়তো কেউ কম বেশি ভোট আগে পিছু হবে। আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কথা দিতে পারি, আপনারা যদি আমাকে ভোট দেন, আমি জিতলেও যে কাজ করব সেটা তো আলাদা ব্যাপার, আমি যদি হেরেও যাই আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে পাবেন। আমি 100% আপনাদের সঙ্গে কথা দিচ্ছি, ওয়াদা করছি, শপথ করছি। তাই আমি একজন প্রার্থী হিসাবে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোটার নাগরিক, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে করজোরে আবেদন করব, আপনারা আমার 16 নম্বর বোতাম টিপে গ্যাস সিলিন্ডারের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই অনুরোধ সবার কাছে রাখছি। একটি বারের জন্য সুযোগ দিন, তাহলে দেখবেন একদিকে স্বজন পোষণকারী দুর্নীতির বন্ধ হবে, আরেকদিকে সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ হবে, হিন্দু মুসলমানের বিভাজনকারী বন্ধ হবে, ধর্মীয় বিভাজন বন্ধ হবে এবং সন্ত্রাস ও সাম্প্রদায়িকের বিরুদ্ধে মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে সে তার নিজস্ব অধিকার নিয়ে বাঁচবে, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে এবং সকল মানুষ সমান অধিকার পাবে, সরকারি সমস্ত জিনিস সঠিকভাবে বন্টন পাবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি জিতলেও আপনারা পাবেন, আর না জিতলেও আমি যদি 1 লক্ষের ওপরে ভোটও পাই, তাহলে আপনাদের কাছে সেই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যেই নির্বাচিত হোক না কেন সেই সাংসদ দেখবেন দৌড়ে দৌড়ে আপনার বাড়ির কাছে যাবে, আর সেই নিয়ে যাওয়ার দায়িত্ব আমার থাকবে। আমি এইটুকু আপনাদের কথা দিয়ে অনুরোধ রাখছি, একটিবারের জন্য আপনারা আমাকে গ্যাস সিলিন্ডার চিহ্নে 16 নম্বর প্রথম টেবিলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ধন্যবাদ। আমি হোসেন গাজী, প্রার্থী হিসাবে আপনাদের কাছে এই আবেদন রাখলাম যাদবপুর লোকসভা কেন্দ্র।